দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি 23 জুন 2025। আর মোটামুটি কিন্তু দেখবো দর্শক আমরা খামার উপযোগী ফ্রিজিয়ান বকনা বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। কয়েকশো গরুর আমদানি আছে কিন্তু দর্শক আজকে। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, মোটামুটি ভালো।
বেচা কিনা কেমন করলেন আজকে? আমদানি তো প্রচুর,
হ্যাঁ প্রচুর হলো, বেচা কিনাও ভালো আছে।
পাটিপত্রও আছে তাই না? কয়টা ছিল আপনাদের টোটাল?
আমার 7টা আছে, একটা আছে।
7টার মধ্যে সব শেষ, একটা আছে। মাশাল্লাহ, দারুণ কিন্তু একটা বেচা কিনা করছে দর্শক এই গরুটি কিন্তু দর্শক। এগুলা মোটামুটি একটা ক্লোজ দিয়ে শুরু করলাম আমরা, খুব একটা মানসম্মত বাচ্চা না। কত চাইছেন এটা?
এটা চাওয়া 85,
85 চাওয়া দাম। মুন্ডি নাকি?
মন্ডি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শিং হবে না কিন্তু দর্শক। ও না না, শিং আছে, শিং আছে, মুন্ডি না।
শিং আছে, শিং আছে।
এটা কেমন দাম দিল বাজারে আজকে এটা?
এটা দাম দিতে 66।
66 পর্যন্ত। 66-তে দিলেন না? 66-তে দিতে চায় না। ভালো আছেন ভাই? 66-তে কিন্তু দিতে চায় না দর্শক এই বাচ্চাটা। আর একটু প্লাস যাইতে হবে। সালাম আলাইকুম মানিক ভাই, ভালো আছেন? সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? কটা হলো আপনাদের কেনাকাটা?
তিনটা হয়েছে।
মাত্র?
হ্যাঁ, দেরি করে আসছি, ব্যাংক থেকে টাকা দিছে, দেরি করছে।
কি বলেন, আমদানি তো পর্যাপ্ত আজকে, গরু তো কেনা যাবে।
জি জি, গরু কেনা যাবে।
কি গরু কিনবেন আজকে?
ষাঁড় বাচ্চাগুলো কিনবো, ফ্রিজিয়ান।
ও ষাঁড়গুলি, আচ্ছা আচ্ছা।
জি,
তাহলে দেখাশোনাটা কিন্তু চলছে, আর আমদানিটা দেখার মতো দর্শক আছে। আচ্ছা দেখেন, এই যে এই পাশ থেকে আপনাদের কিছু ছোটো দেখায়, আমরা কিছু রেডিও দেখাবো শেষের দিকে। তবে ক্যামেরা দ্বারা কিন্তু পজিশন নাই আজকে বাচ্চাগুলিতে। সালাম আলাইকুম ভাই, এত আমদানি কেন?
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা
এত আমদানি ঈদের পর, ঈদের আগে কেউ মনে হয় গরুই বেচেনি ভাই, গরুই বেচেনি, এই জন্য আমদানি বেশি।
ঈদের আগে কেউ গরুই বিক্রি করে নাই। আসলে আসলে প্রচুর আমদানি কিন্তু আছে।
ঈদের পর দাম হবে দেখে
বাজারটা কেমন ঈদের আগের থেকে এখন কেমন?
একটু না নরম, একটু নরম।
একটু নরম আছে, মানে কিনা যাচ্ছে আর কি। যারা কিনবে তাদের জন্য একটা সুযোগ যাচ্ছে, এই তো
হ্যাঁ হ্যাঁ, কিনতে কিনতে সুবিধা, ক্রেতার সুবিধা।
কিনতে সুবিধা। এটা কেমন চাইলেন? এটা কেমন চাইছেন বাজারে?
ওটা মনে করেন আমার 60 ডিগ্রি মনে করেন দাম করতেছে 50 52।
50 52 পর্যন্ত আছে, মানে 53 54 বেচা কিনা, এই তো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 54 55 বেচা কিনা।
53 54 54 55 হলে দিতে চাই দর্শক বাচ্চাটি ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাচ্চার বয়স কিন্তু মোটামুটি 5 থেকে 6 মাস বয়সের ভিতরে হবে,
ওই রকমই মানে 7 মাস।
7 মাস পরে নাই, একটু কম হবে।
আর গ্যাঞ্জাম কিন্তু প্রচুর দর্শক। আমরা একটু এক নজরে ছোটোগুলি আপনাদের দেখাই। সালাম আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা বেচা কিনার?
আয় আপনি 12টা করলে আচ্ছা কোনো বিক্রি করেন দুটো
একটাও হয়নি, একটাও, দুইটা মাত্র আছে। ছোটো কালেকশন সব না? এগুলা কেমন চাও ভাই?
ভাই এটা বেশি লয় 42
42 চাচ্ছেন। আর কত হলে দেওয়া যাবে এই বাচ্চারা?
35-36 সালে বিক্রি করবো।
35-36 বেচা কিনা। পার্সেন্ট তো ভালো আছে, কি বলেন?
দেখেন মুখ মাথা সবই ভালো।
আর এটা একটু বেশি হবে আর একটু, তাই না?
হ্যাঁ এটাও ভালো। দেখেন 52 চাচ্ছি ভাই,
এটা কত হলে দেওয়া যায় ভাই? 52 চাওয়া দাম, বেচা কিনা
বেচা কেনা 46, 47 হলে 45, 46।
45-46-এর ভিতরে বেচা কিনা এই বাচ্চাটা। বাইরটা কত চাওয়া? এটা
এটাও তাহলে 82
82 চাচ্ছেন, এত বেশি? 70 বেশি হলো না ভাই?
বেশি আনা হালকা আনা, এটা বাচ্চারা ভালো বুঝলেন যা।
আর কত হলে দেওয়া যাবে এটা?
এটা ধরেন আপনি 60 62 65।
60-62-র ভিতরে হলে দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা,
আর এটা দেখেন এটাও ভালো,
60-62-র ভিতরে এই বাচ্চাটা কিন্তু 5 মাস প্লাস হবে। এটা একটু আরেকটু সাইজে বড় হবে। এটা কত চাওয়া? আর একটা কিন্তু হাট সেরা চলে আসলো দর্শক। এ ভাই হাট সেরাটা কত এটা?
এটা এটা আপনি 42 চাচ্ছি।
হ্যাঁ
দেখেন
42 চাওয়া দাম,
জার্সি বাচ্চা নিয়ে যান বা
40 ভাঙে কিন্তু বেচা কিনা দর্শক। বাইরে থেকে কিন্তু সাইজ একটু বড় আছে, 6 মাস 7 মাস বয়সের ভিতরে। এই বাচ্চাগুলো কেমন রেট এটা?
এ বাচ্চা ফ্রিজিয়ান দেখেন, আমার সঙ্গে ফ্রিজিয়ান।
হ্যাঁ এগুলা চাচ্ছেন কেমন?
এটা সবার এটা আপনি 82, এটা 70 72 হলে বিক্রি হবে।
82, বেচা কিনা 70-72-এর ভিতরে। পাশেরটা তো একই দাম হবে, ওটাও তাই, তাই না?
হ্যাঁ ওটাও তাই।
মোটামুটি দুইটা, আরও 4টা রয়েছে।
মোটামুটি আরো আমরা আছে 4টে গরু আছে তো। হ্যাঁ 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 আপনি
বেচা কিনা খুব সীমিত আপনাদের, পাটিপত্র হালকা, যারা কিনতেছে তাদের জন্য সুযোগ যাচ্ছে, ব্যাপারীদের কিন্তু হালত খারাপ দর্শক।
হ্যাঁ সবই।
এই পাশে কিন্তু মোস্তাফিজুর ভাই একটু ডাকাডাকি করে, দেখি আমরা।
65 দাম করেছি 40।
কোনটা কাকা কত কিনা আপনার?
এই যে
কিনা দাম দেয় না কাকা?
হ্যাঁ
কিনা দামও বলে না। হবে হবে কত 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 বললেন?
50 বাদও দাম কয়।
50-52,
হ্যাঁ বাজার খারাপ। অরিজিনাল বাচ্চা,
50-52। এই বাচ্চা।
এই বাচ্চা দেখেন, এই ছোট বাচ্চা দেখেন।
হাফিজুর ভাই কটা আছে?
ভাই তিনটা ছিল, দুইটা একটা বিক্রি হয়েছে আর দুটা আছে ভাই।
আর দুইটা। এগুলো তো আপনার এগুলো ক্রোসের ভিতর। এগুলা কি জোড়া না সিঙ্গেল? জোড়া চাচ্ছেন। কত জোড়া এটা? 100 চাওয়া দাম।
আলে আগে আগে
আর বেচা কিনা হবে ভাই?
90 বলে, 90 বলে, 95 হলে দেওয়া যাবে।
হ্যাঁ, 95 হলে দেওয়া যাচ্ছে। এই জোড়াটা কিন্তু 95-এর ভিতরে বেচা কিনা একটা মাপ। যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন তো আপনার।
017 44 92 14 61।
017 44 92 14 61। ভালো ভালো বাচ্চা দিতে পারবেন তো?
হ্যাঁ অবশ্যই দিতে পারবো, ভালো ভালো।
ক্রোসের ব্যবসাটা করাচ্ছেন যে,
হ্যাঁ এই ক্রোসের ব্যবসাই করি ভাইয়া এখন।
আর ভালো বাচ্চা আপনার হাতে?
অবশ্যই থাকে আমার কাছে সবসময় ভালো বাচ্চা থাকে, পার্সেন্টের বাচ্চা, ক্রোসের বাচ্চা থাকে,
আজকে ক্রোসের বাচ্চা আছে যে, এগুলাতে লাভ বেশি।
বাচ্চা আছে, এটা লাভ বেশি।
এলোমেলো বাজার তো, বাজারে কিছুই বোঝা যায় না। চোখ জোড়ানো একটা আমদানি কিন্তু দর্শক আজকে হাটে।
হ্যাঁ ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই।
ভালো আছেন ভাই? ভাইদের হাতে অনেকগুলি আছে দর্শক,
ভাই কয়টা লেছি? ছয়টা। ছয়টা না ভাই একটা হয় নাই।
বেচা কিনা একটা হলো না ভাই। এগুলা ক্রস ফ্রিজিয়ান সব ধরনের কিন্তু ভ্যারাইটিস আছে। এই জোড়াটা কেমন চাইছেন ভাই? এটা একটু তো ছোটো বড়।
এ জোড়া যাচ্ছি ভাই 60,000।
60,000 চাওয়া দাম।
হ্যাঁ
আর এত কম চাইলে মানুষ তো বুঝতে পারবে। কেমন টার্গেট, কেমন বেচা কিনা?
ভাই 50-55 হলে দেবো ভাই।
50-55 বেচা কিনা। না রিয়েল তথ্য দেওয়া লাগবে, এই ভুল তো ভালো তথ্য দিলে সমস্যা আছে।
তোমার ভাই কিসের ভুল তথ্য দাও আপনি, আমি দিচ্ছি আপনার।
এটা কত চাইছেন? এটা 50 বেচা কিনা?
এটা দাম চাচ্ছি 50। হ্যাঁ কোন কত দিবেন?
50 চাওয়া দাম, 45-এর ভিতর তো বেচা কিনা।
জি ভাই, জি জি জি
45-এর ভিতর। এত দাম পড়ে গেল বাচ্চা, 1,30,000 করে।
ভাই এলে 30,000, এলে 30,000 করে। ভাই মুন্ডি ভাই, মুন্ডি মুন্ডি মুন্ডি
মন্ডি বোঝে ভাই, এগুলা বোঝে, পাবলিক বোঝে। এই পাশে দেখেছি একবারে পিচ্ছি কালেকশন দেখাই দর্শক আপনাদের।
মুন্ডি।
ভাই ভালো আছেন? বড় ভাইটা কেমন চাই? এটা 50 চাচ্ছেন? কেমন বলে বাজারে? 37-38 দাম দিচ্ছে। 40-এর ভিতর দিবেন ভাই? 40-এর ভিতর। এই পাশেও কিছু সারা মানে বাচ্চা আছে দর্শক।
হুলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি জাত।
হলস্টাইন ফ্রিজিয়ান মন্ডি জাত। সিং হবে না ভাই?
না সিং হবে না, এটা সিং হবে না।
সিং হবে না। আচ্ছা, এটা কেমন চাইছেন?
এটার দাম চাচ্ছি ভাই 51,000,
51। কেমন দাম দেয় বাজারে?
40 42
42 পর্যন্ত বলে। কত হলে দেওয়া যাবে এটা?
45 46 হলে দেওয়া যাবে।
45-46-এর ভিতরে একটা বেচা কেনার মাপ। পর্যাপ্ত কিন্তু একটা আমদানি দর্শক। দর্শক এই জায়গার পরিবেশটাই কিন্তু অন্যরকম। বাসুর যতখানি এখানে মানুষের পরিমাণটাও কিন্তু খুব বেশি দর্শক। এলোমেলো একটা হাট। এই পাশেও কিছু আছে কিন্তু পিচ্ছি কালেকশন। এই যে সেরা মানে কিন্তু বাচ্চা আছে কিছু দর্শক। তবে আমরা কিছু রেডি বাচ্চা দেখে আপনাদের এই পাশ থেকে বড় কিছু দেখে।
সালাম আলাইকুম ভাই, বড় ভাই ভালো আছেন? বেচা কিনা কেমন করছেন আজকে?
নাই ভাই, বাজার নাই।
আজকে একবারে বাজার নাই। তারপরে ভাইরা কিন্তু ভালো ব্যবসা করে, কিন্তু ব্যবসা এটা জোড়াটা কত?
160।
160 চাচ্ছেন। সর্বোচ্চ কত ভালো জোড়াটা?
40, 45।
40-45 পর্যন্ত কাস্টমার আছে। আর একটু লাগবে দশ, এগুলো মোটামুটি 10 মাস প্লাস বয়স হবে। এই পাশে কিন্তু আরও বড় বাচ্চা আছে, একবারে বিগ সাইজের কিছু দেখে আপনাদের। এই যে মোটামুটি রেডি বকনাগুলি কিন্তু এই পাশে। সালাম আলাইকুম ভাই। ভাই তো একবার বেচা কিনা নাই আজকে, তাই না? পাটিপত্রই হালকা। এগুলো কেমন চাওয়া ভাই বাজারে আজকে? 70। 70 অত কম হলে মানুষ বোঝে তো। কেমন দাম দিচ্ছে ভাই এটা কাস্টমার? কত পর্যন্ত বলছে? 95। 100 ভাঙে দিবেন না? এটা তো রেডি তাই না? রেডি হয়ে গেছে। 100 ভাঙে কিন্তু বেচা কেনা হবে না। এখানে যা আছে সবগুলি 100 প্লাস যাইতে হবে, সবগুলি 100 প্লাস। ভালো থাকবেন, এই ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।